জন্মদিনে রক্তদান শিবির মেনু কার্ডে আরজিকরের প্রতিবাদ।
আমরা চাইছি সঠিক বিচার হোক, সর্বদল সর্বনিরপেক্ষে, ধর্ম বর্ণ সর্বদল নিরপেক্ষে যাতে দিদির সঠিক বিচার হয়, ডাক্তার দিদির, এটাই আমরা চাইছি।
কখনো ডাক্তারবাবুর প্রেসক্রিপশনে, আবার কখনো খাবার ডেলিভারির স্লিপে ইতিমধ্যেই জায়গা করে নিয়েছে আরজিকর। দাবি একটাই, জঘন্য নারকীয় ঘটনার বিচার চাই। এবার জন্মদিনের মেনু কার্ডেও জায়গা করে নিল আরজিকর। সেখানেও একই দাবি, অপরাধীর শাস্তি চাই, অপরাধীর বিচার চাই।
আরজিকরের যে ঘটনাটা, সেটাই আমরা খুব শোকাহত আর খুবই আমরা এখনও বলছি জাস্টিস চাই, আমরা জাস্টিস চাই এখন।
সেটাও এখানে প্রতিবাদে
হ্যাঁ, সেই প্রতিবাদের স্মরণীয় মুহূর্তটা আমরা এখানে ফুটে তোলার চেষ্টা করছি।
প্যানেল।
শনিবার এমনই অভিনব বিচার প্রার্থনার সাক্ষী থাকল উত্তর 24 পরগনার বনগাঁ থানার কলম বাগান কুন্দিপুর গ্রামের বাসিন্দারা। ছেলের 5 বছরের জন্মদিনকে স্মরণীয় করে রাখতে রক্তদান শিবিরের আয়োজন তো হলোই, সঙ্গে জন্মদিনের খাবারের মেনু তালিকায় জলজল করছে আরজি করের বিচার চাই। শুধু কি মেনু কার্ড, জন্মদিনের অনুষ্ঠান বাড়িতে প্যান্ডেলের গায়ে জলজল করছে আরজি করের বিচার প্রার্থনার পোস্টার।
আমার ছেলের জন্মদিন 5 বছর পূর্ণ হলো এবং আমার বাবার স্মৃতি উদ্দেশ্যে এবং আমার ছেলের 5 বছর পূর্তি উপলক্ষে আমি এই রক্তদান শিবির করলাম এবং সেই সঙ্গে আমার দিদির বিচার চাই, সেই বিষয়টাও আমাদের ভিতরে আছে।
ডাক্তার দিদি,
ডাক্তার দিদির বিচার চাই, সেটাও আমরা চাইছি সকল স্তরের মানুষ।
আপনার অনুষ্ঠান বাড়িতে কিভাবে সেটাকে ফুটিয়ে তুলেছেন?
আমরা আমাদের যে মেনু কার্ড আছে তাতে ফুটিয়ে তুলেছি, কিছু ব্যানার করেছি তাতে ফুটিয়ে তুলেছি। আমাদের যেখানে রক্তদান শিবির হচ্ছে ঠিক সেই জায়গায় আমরা ব্যানার করে দিয়েছি।
দিয়েছেন? কি চান?
আমরা চাইছি সঠিক বিচার হোক, সর্বদল সর্বনিরপেক্ষে, ধর্ম বর্ণ সর্বদল নিরপেক্ষে যাতে দিদির সঠিক বিচার হয়, ডাক্তার দিদির, এটাই আমরা চাইছি।
যাকে লক্ষ্য করে এত অনুষ্ঠান, 5 বছরের দেবাঙ্কন আদো আদো স্বরে জানালো আরজি করের বিচারের কথা।
দিদি মারা গেছে, ডাক্তার দিদির বিচার চাই।
কাকা গৌতম ভট্টাচার্য বলেন, আমরা আমাদের বাবার আদর্শেই অনুপ্রাণিত। বেঁচে থাকাকালীন বাবা বলতেন, পারলে মানুষের জন্য মানুষের কল্যাণে কিছু করে যেতে হবে। সেই থেকেই মনে মনে সংকল্প করেছিলাম।
আজকের অনুষ্ঠান বলতে আমার দাদার পুত্র সন্তান, তার 5 বছরের জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে মানে এটা আমাদের পারিবারিক শিক্ষা যে তোমার আনন্দের দিনে সকলের পাশে থাকো, তো সেই কারণেই রক্তদান শিবির। এবং আপনারা সকলেই জানেন যে এখন আরজিকরের নির্যাতিতা যে বোন আছে, সে এখন বাংলা শুধু না, ভারতবর্ষ শুধু না, সমস্ত বিশ্বের প্রত্যেকটা মানুষের বাড়ির, কারুর বাড়ির বোন, কারুর দিদি, কারুর পুত্রসম বা কন্যাসম। তো আমরাও মনে করি যে সেও আমাদের বাড়ির কন্যাসম, আমার বোনের মতন। তারই আমরা একটা প্রতীকী প্রতিবাদও করছি এখানে, বিচার চাইছি আরজিকরের।
বিচার চাইছি।
ছেলের জন্মদিনে রক্তদান শিবির করতে পেরে আনন্দিত মা সুপর্ণা ভট্টাচার্য। তিনি বলেন, আরজিকরের ঘটনায় আমরা শোকাহত, মর্মাহত, আমরা সবাই বিচার চাই। সঙ্গে মহিলাদের নিরাপত্তার বিষয়টিও সামনে এনেছেন সুপর্ণা দেবী। এদিনের রক্তদান শিবিরে রক্ত দিয়েছেন নিমন্ত্রণ বাড়িতে আসা প্রায় 100 জন অতিথি। অনুষ্ঠান বাড়িতে এসেও আরজিকরের বিচারের দাবিতে সরব হয়েছেন নিমন্ত্রিত অতিথিরা। উত্তমবাবুর অভিনব উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকাবাসীরা।
আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি যে রক্তদান যে একটা উৎসব, সেই উৎসবে সমাজের সব স্তরের সাথে আমরা জড়িয়ে গেছি। রক্তদানটা এখন দানের মধ্যে নেই, উৎসবের পর্যায়ে পড়ে গেছে। বেশ কয়েক বছর ধরে এটা চলছে। জন্মদিন উপলক্ষে, অন্নপ্রাশন উপলক্ষে, মেয়ে বিয়ের দিন তার আগের দিন রক্তদান করছে, বৌভাতের দিন ছেলে তাদের রক্তদান শিবিরের আয়োজন করছে এবং আজকাল শ্রাদ্ধ বাসরেও আমরা রক্তদান শিবিরের আয়োজন করে চলেছি বনগাঁ ব্লাড সেন্টারের তরফ থেকে। সুতরাং এই উৎসবটাকে সর্বাঙ্গীভাবে সার্থক করার জন্য আপামর জনসাধারণ যদি সবাই এইভাবে এগিয়ে আসে, প্রত্যেকটা অনুষ্ঠানে তারা নিজেদের নিজেদের মতো করে যদি একটি করে রক্তদান শিবিরের আয়োজন করে, WHOর কথা অনুযায়ী যদি 2% of the society population রক্তদান করে, তাহলে রক্তের কোনো সংকট থাকে না। আমরা এখনও 1%-এ পৌঁছতে পারিনি। তাই আগামী দিন এই আন্দোলনটা, উৎসবটা আরও বড়োভাবে আকার ধারণ করবে। সমাজের প্রত্যেকটি স্তরে প্রত্যেকটি মানুষ তাদের নিজেদের উৎসবের সাথে রক্তদান উৎসবটাকেও সঙ্গে নিয়ে এগিয়ে যাবে, এই আশা রাখছি।
আচ্ছা, আমরা এখানকার এলাকারই মানুষ, আর আমাদের এখানে উত্তমদা খুব একটা পরিচিত লোক। দাদা সমস্ত আমাদের এলাকার বিপদে আপদে বা মানুষের পাশে সবসময় থেকে এসছে। তা আমরা একটা ইনভাইটে এসেছি আজকে উত্তমদার ছেলে দেবাংশুর 5 বছর পূর্তি জন্মদিন। তাই এখানে এসে এক প্রকার আমি অবাক হয়ে গেলাম যে দেখছি জন্মদিন অনুষ্ঠানের জায়গায় হঠাৎ করে একটা রক্তদান শিবির অনুষ্ঠান চলছে। তা আমি দাদার কাছে জিজ্ঞাসা করাতে উনি বললেন যে আজকে ওর 5 বছরের জন্মদিনের জন্য আমরা যেহেতু এলাকায় বা রাজ্যের সর্বত্র রক্তের একটা ঘাটতি দেখা যাচ্ছে, তাই আমরা রক্তদান শিবিরের আয়োজন এখানে করেছি। তা আমি তো অভিভূত হয়ে গেলাম এক প্রকার, যে পাশাপাশি মানে খুবই ভালো লাগছে আর কি। আর পাশাপাশি যে আরজিকরের কাণ্ড নিয়ে এখানে আমি এসে দেখছি সমস্ত ধর্মের মানুষের, সমস্ত ধর্মের এবং সমস্ত রাজনৈতিক দলের মানুষই রয়েছেন, তারা এসে সবাই আরজিকর এর বিরুদ্ধে একটা প্রতিবাদের সবাই চেষ্টা করছেন বা সবার মুখে মুখে একই কথা, সবাই নির্যাতিতার।
ভেতরে এসেও কি পোস্টার ব্যানার,
সেই পোস্টার ব্যানার এখানেও এসে দেখতে পাচ্ছি। এবং সবাই, আমার এটাই ভালো লাগছে যে সবাই নির্যাতিতার বিচার চাইছে এবং এই বিচারটা হওয়া খুবই জরুরি।
আর জন্মদিনে
আর জন্মদিন অনুষ্ঠানে এই ধরনের উদ্যোগ এটা আমার প্রথম দেখা, এটা খুবই এক অভিনব উদ্যোগ।
বুঝতে।